আসসালামু আলাইকুম। মার্কেট থেকে যদি একটা জমজম এ গ্রেড ড্রেস নিতে চান, ওইটার প্রাইস কত হতে পারে? আটশো নয়শো টাকা। আর যদি ওইটা আবার রেডি করেন টেইলার থেকে, তাও আবার এত সুন্দর ইউনিক কাস্টমাইজ করে, তাহলে এইটার সেলাই মজুরি হবে চার থেকে পাঁচশো টাকা। তাহলে একটা জমজমের রেডি ড্রেস আপনি তৈরি করতে মিনিমাম চোদ্দোশো পনেরোশো টাকা হয়ে যাচ্ছে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকায় জমজম এই গ্রেডের রেডি করা, তাও আবার ইউনিক ইউনিক ডিজাইন করা, কাস্টমাইজ করা এবং খুব সুন্দর প্রিন্টের মধ্যে জমজম রেডি কালেকশন। তো সবগুলো ড্রেসে কিন্তু ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। এগুলো কিন্তু ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন, সবগুলো সাইজেরই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ বডি পাবেন এবং লং পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ, প্যান্টের লং হচ্ছে বিয়াল্লিশ। আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখানো শুরু করে দিই। এটা হচ্ছে সুন্দর একটা কালার, যেটা হচ্ছে স্কাই কালার মধ্যে। এটার গলার ডিজাইনটা দেখছেন, সুন্দর করে ইউনিক একটা লেস ওয়ার্ক এবং খুব সুন্দর একটা কাস্টমাইজ ডিজাইন। মার্শাল্লাহ, এগুলো কিন্তু hundred percent pure cotton digital print করা। বডির নিচেও কিন্তু আপনারা এই ইউনিক লেসটা পেয়ে যাচ্ছেন। আমাদের সবগুলো ড্রেসে কিন্তু ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে অবশ্যই আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্টের ছবিগুলো কালেকশন করে নেবেন। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে এই সবগুলো ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদগুলি, ফ্যান্সি চারতলায়। দোপাট্টা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা। যেহেতু এই ড্রেসগুলো আপনারা সবসময় রেগুলার রাফ ইউজ করবেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদমই বেস্ট। মাত্র আটশো টাকায় পাচ্ছেন এত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে। এইটার গলাটা দেখছেন, সুন্দর একটা ডিজাইন, পুশিকাটা লেস এবং সুন্দর একটা স্ট্যান্ডার্ড বাটন, এবং গলাটা থাকতেছে রাউন্ড শেপের মধ্যে। সাইজ কিন্তু এটা পেয়ে যাচ্ছেন ছেচল্লিশ, মানে কি চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন। লং পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ, প্যান্টের লংও কিন্তু পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ। সলিড কালার প্যান্ট, সবগুলো প্যান্টের কালার কিন্তু সলিড থাকতেছে। বড় একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু। আমরা কিন্তু সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে এক টাকাও নিব না। সারা Bangladesh full cash on delivery. সবগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, সবগুলো ডিজাইন হচ্ছে ইউনিক, ডিজাইনটাও থাকতেছে একদমই ইউনিক। মাশাআল্লাহ। আসুন না আমাদের আউটলেট ভিজিট করে আপনারা এই সব ধরনের প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। সারা বছর জুড়ে পড়তে পারবেন, সারা বছর জুড়ে। বাসার মধ্যে যারা একটু নর্মালি রেগুলার পরার জন্য যারা ড্রেস চাচ্ছেন, আমি বলবো যে তাদের জন্য এই ড্রেসগুলো একদমই বেস্ট এবং ইউনিক ইউনিক কালেকশন, একদম ইউনিক। এই ডিজাইনটা কিন্তু টোটালি ইউনিক। এইটার ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কাস্টমাইজ করতে মিনিমাম আপনার পাঁচ থেকে ছয়শো টাকা লাগবে।
সাইড দিয়ে হচ্ছে পুশি কাটা লেস, গলার মধ্যে সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কি প্রত্যেকটা ড্রেসের স্লিভসের মধ্যেও কিন্তু আপনারা এই লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এখন বলেন যে এই ড্রেসটা যদি আপনি বাহির থেকে এত সুন্দর কাস্টমাইজ করতে যান তাহলে এটার প্রাইস কত পড়বে? মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা পড়বে। আর আমরা আপনাদেরকে সেই সেলাই মজুরির দামে দিয়ে দিচ্ছি রেডি থ্রি পিস মাত্র আটশো টাকা প্রাইসে। কেউ দেরি করবে না, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। এইটার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, সেম ইউনিক ডিজাইনের মধ্যে চমৎকার একটা ড্রেস। হাতে না পাওয়া পর্যন্ত কিন্তু কখনোই বুঝতে পারবে না যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি। আমরা যে আপনাদেরকে আটশো টাকায় দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। অনেক সুন্দর এই ডিজাইনটা। আর বেসিক্যালি এই ডিজাইনটা দেখেন, মানে unique unique design, unique unique চমৎকার ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা আর এটা হচ্ছে ফুল বডিটা, চমৎকার একদম ইউনিক ড্রেস, মাত্র আটশো টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। পাইকারি প্রাইসটা কত হতে পারে এটা আমাদেরকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইনবক্সের মধ্যে বলে দিব যে কোন ড্রেসটার পাইকারি কত। ওয়াও, ডিজাইনের কোনো কমতি নেই আমাদের কাছে, ডিজাইনের কোনো কমতি নেই মাশাআল্লাহ। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, চমৎকার ডিজাইনের মধ্যে, সারা Bangladesh full cash on delivery. আমাদের প্রত্যেকটা ভিডিওর নিক ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। সুন্দর লাক্সারি ক্যাটাগরির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দুইটা কালার কিন্তু একই থাকতেছে, মানে দুইটা দুই কালার, ডিজাইনটা থাকতেছে একই মধ্যে। আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো ড্রেসের ড্রেসের সবগুলো ড্রেসে কিন্তু পিকচার পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। সলিড কালার প্যান্ট এবং নিচে যে কন্ট্রাস্ট দেওয়া আছে এটা হচ্ছে বডি থেকে কন্ট্রাস্টটা নেওয়া। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, মাত্র আটশো টাকায়। এটার মধ্যে জাস্ট আরও একটা কালার আমি আপনাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ, ওয়াও, চমৎকার ডিজাইনগুলো দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু সেম প্যাটার্নের মধ্যে থাকতেছে, দুইটা কালার, একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র মাত্র আটশো টাকা প্রাইসে। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তাছাড়া আউটলেট ভিজিট করে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন।